আজ আলোচনা করব কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের মার্চ মাসের রাশিফল নিয়ে। কুম্ভ রাশিতে মার্চ মাসের শুরুতেই দেখা যাবে শনি, রবি, চন্দ্র এই ধরনের গ্রহ রয়েছে। এই শনি, রবি এবং চন্দ্র এরা কিন্তু এখানে শুরুতেই একটা কনফ্লিক্ট সৃষ্টি করবে। শনি রবির ভিতরে ঝামেলা আছে, আবার শনি চন্দ্রের ভিতরেও একটা সমস্যা আছে। তার মানে কুম্ভ রাশিতে যখন এতগুলো গ্রহ ঢুকবে তখন কিন্তু একটা সমস্যা তৈরি করবে। কিন্তু তৈরি করলেও কুম্ভের যে অধিপতি, সেই অধিপতি নিজের ঘরেই আছে, শনি নিজের ঘরেই আছে। দেখতে পাচ্ছি সম্পদের ঘরে অনেকগুলো গ্রহ, শুক্র, রাহু, শনি, রবি, বুধ, চন্দ্র, এগুলো হচ্ছে মাসের শেষের শেষের দিকে গ্রহ নক্ষত্রের একটা পজিশন। এখন মাসের শুরুতে যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো মিনে তিনটা গ্রহ বসে আছে, শুক্র, রাহু, বুধ। ধীরে ধীরে এই মিনের দিকে সমস্ত গ্রহ ধাবিত হচ্ছে। আমরা যদি মার্চ মাসের শুরুতে খেয়াল করি তাহলে কুম্ভে তিনটা গ্রহ দেখতে পাবো এবং মিনে তিনটা গ্রহ দেখতে পাবো। একটা থাকবে বৃষতে, একটা থাকবে মিথুনে, আর একটা থাকবে কন্যাতে। এই হচ্ছে গ্রহের অবস্থান পুরো মাস ধরে। এখন এই গ্রহ অবস্থান কুম্ভের শতভিষা নক্ষত্রের জন্য কী ধরনের ফলাফল দিতে পারে? শতভিষা নক্ষত্রের যে রাজযোগকারী গ্রহ, সেই রাজযোগকারী গ্রহকে আগে দেখতে হবে। শতভিষা নক্ষত্রের রাজযোগকারী গ্রহ হচ্ছে শুক্র। শতভিষার অধিপতি আবার রাহু, আর শতভিষা যে ঘরে অবস্থিত সেই ঘরের অধিপতি শনি। তার মানে শনিকে দেখতে হবে, রাহুকে দেখতে হবে, রাজযোগকারী গ্রহ শুক্রকে দেখতে হবে, এরপরে আবার বুধকেও দেখতে হবে। তো প্রথমেই তাহলে রাহুকে একটু দেখে নিই। রাহু কোথায়? দেখতে পাচ্ছি রাহু বসে আছে সম্পদের ঘরে। তার মানে এর থেকে স্পষ্ট হয়ে যায় যে রাহু সম্পদের ঘরে থাকার কারণে জাতক জাতিকাদের মধ্যে সম্পদ অর্জনের প্রতি যে আগ্রহ সেইটা কিন্তু তীব্র মাত্রায় বেড়ে যাবে। এবং রাজযোগকারী গ্রহ শুক্র সে রাহুর সাথে আছে, তার মানে তার ক্ষমতা কতটা বেড়ে যাবে। রাহু শুক্র একত্রে থাকার কারণে এই জাতক জাতিকাদের এই সময়ে গৃহের গৃহে গৃহ সংক্রান্ত বিষয়ে ব্যয় হবে। কিভাবে বুঝলাম আমি এটা? কারণ হচ্ছে চতুর্থপতি শুক্র সে সম্পদের ঘরে এসে বসেছে এবং সম্পদের ঘরের অধিপতি চতুর্থ গিয়ে বসেছে। তার মানে অনেকেই বাড়ি বিক্রি করে টাকা উপার্জন করতে পারে, আবার সেই টাকাই কেউ কেউ আবার বাড়ি তৈরির পেছনে ইনভেস্ট করতে পারে। অর্থাৎ বাড়ির সাথে এই সম্পর্কটা জড়িত, সম্পদের সম্পর্কটা এই সময় জড়িত রয়েছে। কুম্ভের যারা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা আছে তারা এই মার্চ মাসে কেউ কেউ বাড়ি বিক্রি করে দেবে, আবার কেউ কেউ বাড়ি তৈরি করবে এবং প্রত্যেকটা বিষয় থাকবে সম্প সম্পত্তির সাথে বা সম্পদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এছাড়াও কেউ কেউ ইনভেস্ট করবে, বিনিয়োগ করবে, করে সেই টাকাকে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করে রাখবে, যাতে করে সেখান থেকে একটা বড় ধরনের রিটার্ন পেতে পারে। অর্থাৎ সম্পদের ঘরে গ্রহ নক্ষত্র থাকার কারণে ভবিষ্যতে প্রচুর সম্পদ আয় হয় এমন কোনো বিষয়ে তারা কাজ করবে। যেমন কোনো জমি কিনে রাখতে পারে তারা, যাতে করে ভবিষ্যতে সেখান থেকে লাভবান হওয়া যায়। তারা লটারি কিনে রাখতে পারে যাতে তারা লাভবান হতে পারে। আবার তারা কোনো শেয়ার বাজারে ইনভেস্ট করতে পারে, বন্ড, প্রাইস বন্ড কিনতে পারে, যে কোনো কিছুই করতে পারে তারা, যেখান থেকে তাদের আয় হবে তারা এমন কিছুই করবে। তারা পার্টনারশিপ বিজনেসে যেতে পারে, তারা এমন কিছু করবে যেখান থেকে তারা ভবিষ্যতে অধিক লাভবান হবে এবং লাভবান তারা হবেও। তার মানে কুম্ভ রাশির যারা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তারা আপনাদের ভবিষ্যতে আয় হতে পারে এমন কোন কোন ক্ষেত্র আছে আপনারা একটু দ্রুত খুঁজে বের করে ফেলুন, কারণ আপনাদের সামনে এই ধরনের অপরচুনিটি আসা মাত্রই আপনারা অবশ্যই সেইখানে বিনিয়োগ করবেন। একটু বুঝে শুনে বিনিয়োগ করবেন যাতে করে সেখান থেকে বেস্ট অপশনটা খুঁজে বের করতে পারেন। অর্থাৎ বিনিয়োগের ক্ষেত্র পাওয়া মাত্রই বিনিয়োগ না করে ওই ক্ষেত্রের চেয়ে আরও বেস্ট অপশন আপনার হাতে আছে কি না অবশ্যই সেই ক্ষেত্রে চিন্তা করবেন। চতুর্থ ঘরে বৃহস্পতি রয়েছে, তার মানে আপনাদের এই সময়ে মন মানসিকতা ভালোর দিকে যাবে এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। বাড়ির ক্ষেত্রে উন্নতি, গাড়ির ক্ষেত্রে উন্নতি এবং মানসিকভাবে উন্নতি, মায়ের স্বাস্থ্য ভালো যাবে, শিক্ষাক্ষেত্রে আপনারা উন্নতি করবেন, এরকম নানা বিষয় কিন্তু রয়েছে। পঞ্চমে মঙ্গল রয়েছে, মঙ্গল কিন্তু আপনাদের এই শতভিষা নক্ষত্রের জন্য দশমপতি, সুতরাং মঙ্গল পঞ্চমে থাকার কারণে সেখান থেকে সে একাদশে দৃষ্টি দিচ্ছে। তার মানে কর্মর মাধ্যমে সে যে প্রচুর পরিমাণে আয় করবে সেটা নিয়ে আর কোনো সন্দেহই থাকলো না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যেহেতু কেতু আপনার অষ্টম ঘরে বসে আছে, সেই ক্ষেত্রে অবশ্যই বিভিন্ন রকমের বিপদ আপদ ফাড়া এবং ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলা, এই ক্ষেত্র থেকে কিন্তু সাবধান থাকতে হবে। আবার এই বিষয়েও সুযোগ নিতে হবে যে যেখানে লটারি, ফাটকা, জুয়া এই সমস্ত বিষয়ে শতভিষার কিন্তু কপাল খুবই ভালো। শতভিষা এমনিতেই রাহুর নক্ষত্র এবং সম্পদের ঘরে এত বেশি গ্রহ যে আপনারা যদি লটারি বা ফাটকা জুয়া যাই বলেন এরকম পথ থেকে যদি আপনারা আয়ের চেষ্টা করেন, কেতু অষ্টমে রয়েছে, আপনাদেরকে কিন্তু একটা ভালো ফলাফল দিতে পারবে। ওইদিকে বৃহস্পতিও কিন্তু আপনাদের পজিশনে আছে। তার মানে যারা লটারির মাধ্যমে লাভবান হতে চাচ্ছেন তারা অবশ্যই এই লটারির থেকে লাভবান হওয়ার জন্য সংখ্যাতত্ত্বকে ব্যবহার করবেন। সংখ্যাতত্ত্ব কীভাবে ব্যবহার করতে হয় আমি এই সংক্রান্ত ভিডিও আগেই দিয়েছি, আপনারা চ্যানেলের প্লেলিস্টে ঢুকে সেখান থেকে দেখবেন আপনার মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক কীভাবে বের করতে হয় এবং মূলাঙ্ক ভাগ্যাঙ্কের মাধ্যমে কীভাবে সঠিক সংখ্যা জানা যায় এবং তার থেকে কীভাবে লটারি পাওয়া যায়। আপনারা দেখবেন যে লেখা আছে এই ভিডিও আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, বা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনি লাইফে অনেক টাকা পয়সা অর্জন করতে পারবেন, এরকম থাম্বনেইল দিয়ে দেখবেন ভিডিও তৈরি করা আছে। আমিও এটা চেষ্টা করব সাজেস্ট করার আপনাদের। তো আপনারা লটারির জন্য এই সময়টাকে উপযুক্ত মনে করে অবশ্যই কাজে লাগাবেন, এটাই আমি আশা করব। সবাই অবশ্য লটারি করে না, কিন্তু যারা আগ্রহী তারা অবশ্যই এটা ব্যবহার করবেন। কুম্ভের শতভিষার জন্য লটারি থেকে বা দৈবভাবে প্রাপ্তি যোগ থেকে খুবই শুভ সময় চলছে। যারা ব্যবসায়িক ক্ষেত্রে আছে তাদের প্রফিট এই সময় অনেক বেড়ে যাবে এবং যারা চাকরি ক্ষেত্রে আছে তাদেরও এই ক্ষেত্রে অনেক লাভবান হওয়ার সুযোগ রয়েছে। এরপরে স্বাস্থ্যঘরটা একটু বলি। আপনারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের পর থেকেই, ফেব্রুয়ারির মাঝামাঝি সময় অর্থাৎ আগের মাসে আপনারা যখন দেখছেন এই রাশিফলটা, এই সময় থেকে আমি বলবো ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে আপনাদের শরীরের তাপমাত্রা কম বেশি হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল। কারণ এই সময়ে শনি এবং রবি শতভিষারের কে ক্রস করে যাবে। এই কারণে আপনাদের শরীরের ভিতরে একটা ইমব্যালেন্স তৈরি হবে, আপনাদের উপর প্রচুর প্রেশার আসবে। এটা রক্তচাপের প্রেশারও হতে পারে, কাজের প্রেশার হতে পারে, অথবা আপনাদের যে প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি বা রেস্টলেসনেস, বিশ্রাম নিতে পারেন না, সেটার কারণেও কিন্তু নানাবিধ সমস্যা হতে পারে। জ্বর জারি হওয়ার কিন্তু খুব সম্ভাবনা রয়েছে, রোগ ব্যাধি থেকে সাবধান। তা এরপরে বলবো ভাষাগত দক্ষতা। আপনারা এই সময় চেষ্টা করবেন ভাষাগত দক্ষতাটা উন্নত উন্নত করার, কারণ আপনাদের ভাষাগত দক্ষতার উপর আপনাদের এই সময়টা পুরোপুরি নির্ভর করছে। আপনাদের মানে যে বাক্যের ঘর, সে বাক্যের ঘরে এতগুলো গ্রহ আছে, সুতরাং আপনারা অন্যদের সাথে মানে গুছিয়ে কথা বলার চেষ্টা করবেন, কারোর সাথে কখনো কোনো বিপদে জড়াবেন না। বিবাদে যদি না জড়ান তাহলে আপনারা এই সিচুয়েশন থেকে অনেক লাভবান হতে পারবেন। মনে রাখবেন যে নরম করে কথা বললে অনেক সমস্যারই সমাধান হয়ে যায়, এটা মনে রাখবেন। যেহেতু শতভিষা নক্ষত্র রাহুর নক্ষত্র, তারা একটু সব কিছু দ্রুত চায়, তারা অনেক অ্যাগ্রেসিভ, কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে তাদের এই অ্যাগ্রেসিভনেসটা এটাকে একটু পরিহার করে এই সময় চলতে হবে। অ্যাকশানের ক্ষেত্রে আপনি অ্যাগ্রেসিভ হন, কিন্তু অন্যের সাথে ব্যবহারের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। তৃতীয় ঘরের অধিপতি মঙ্গল, সে পঞ্চমে থাকার কারণে আপনার প্রচেষ্টা বল অনেক বেড়ে যাবে এবং আপনি সেইটা কর্মের মাধ্যমে না দেখিয়ে, অর্থাৎ শ্রমের মাধ্যমে না দেখিয়ে সেটা দেখাবেন আপনি স্ট্র্যাটেজির মাধ্যমে, কৌশলগত যে প্রয়োগ, কৌশল প্রয়োগ করে আপনি কাজ করবেন, যেটা আপনাকে অনেক বেশি লাভবান করবে কর্মক্ষেত্রে।
এবং যদি রিলেশনের কথা বলি তাহলে আপনার বন্ধুবান্ধব যারা পরিচিত কেউ আছে অথবা আত্মীয় স্বজনের ভিতরে ভাই বোন যারা আছে তাদের সাথে আপনার এই সময় রিলেশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। চতুর্থ ঘরে বৃহস্পতি থাকার কারণে বৃহস্পতি কেতুর উপর দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ অষ্টম ঘরের থেকে আপনার যে বিপদ, অজানা কোনো বিপদ আসার কথা, সেইগুলো থেকে আপনি দৈবভাবে রক্ষা পাবেন। এই সময়ে আপনার ধর্মপথে বা মানুষের কল্যাণে ব্যয় করার প্রবণতা বেড়ে যাবে, আপনার আধ্যাত্মিক চেতনা উন্নত হবে এবং মানুষের জন্য আপনি এই সময় ব্যয় অবশ্যই করবেন। আপনার কর্মঘরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেই কারণে আপনার কর্মেও আপনি যে এক্সপিরিয়েন্স থেকে যে জ্ঞান অর্জন করেছেন সেইটারও প্রয়োগ আপনি এই সময়ে করবেন, মার্চে করবেন। আর আপনার ষষ্ঠ ঘর অর্থাৎ বিপদ আপদের ঘর, সেইটার অধিপতি চন্দ্র যেহেতু সব ঘরেই এক একদিন করে সব সব নক্ষত্রে একদিন একদিন করে থাকে, সেই ক্ষেত্রে আপনার সময় এক একদিন এক এক রকম যাবে। তো আপনি জন্ম সময় থেকেই চন্দ্রের প্রভাবে এক একদিন এক এক রকম সময় এমনিতেই বার করেন, এই সময়ও করবেন। এই জন্য আমি বিপদ আপদের বিষয়টা বলবো না, আপনার সচেতনতার উপরই আমি এটা ছেড়ে দেবো। আর বিবাহের ঘরে বলবো, বিবাহের অধিপতি যেহেতু মাসের শুরুর দিকে মাসের শুরুর দিকে হচ্ছে এই শতভিষাতেই থাকবে, শতভিষার আশপাশ দিয়েই যাবে। আমি দেখতে পাচ্ছি এক তারিখে শতভিষা নক্ষত্রের রবি বসে আছে এবং যদি আমি আরও কিছু দূরে গিয়ে যাই তাহলে দেখতে পাবো যে মাসের চোদ্দো তারিখ পর্যন্ত আর শনির সাথে রবি থাকবে, অর্থাৎ রবি এখানে আছে, সপ্তমপতি হিসেবে রবি থাকার কারণে মার্চের শুরুর অর্ধেক এই সময়টা আপনার ভিতরে জীবনসঙ্গীর যে প্রভাব, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে জীবনসঙ্গীর প্রভাব আপনার উপর পড়বে, অর্থাৎ সে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আর যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বিবাহ করার ইচ্ছা জন্ম নেবে। কিন্তু আমি বলবো এই এই সময়টা আপনার সম্পদ অর্জন করার সময়, এই এই সময়টা ওই দিকে কাজে লাগাতে পারেন। তবুও যারা বিবাহ করতে চান তাহলে তাদের জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে এই মার্চ মাসটা ভালো সময়, সমস্যা নেই। কিন্তু যেহেতু রবি শনি একত্রে আছে সেই ক্ষেত্রে এইটাকে আমি অতিরিক্ত ভালো সময় বলবো না, একেবারে ভালো সময় বলবো না। তবে বিবাহের আগ্রহ আপনার ভিতর কাজ করবে, কিন্তু বিবাহ করা উচিত হবে বলে মনে করছি না। কারণ এতগুলো গ্রহ সংযোগ একত্রে থাকলে সেই ক্ষেত্রে আপনার বিবাহের চেয়েও আরও সুবিধাজনক বিষয় রয়েছে। বিবাহ হচ্ছে একটা ব্যবসা, তো আপনি বিবাহের বিবাহ নামক ব্যবসার মাধ্যমে উন্নতি করবেন নাকি যে বিজনেস আছে, সোশ্যাল যে বিজনেস আছে সেই বিজনেসের মাধ্যমে আপনি উন্নতি করবেন, সেটা আপনার সিদ্ধান্ত। কিন্তু এই সময়টা চলে গেলে কিন্তু আর কখনো পাবেন না। তাই আমি বলবো যে আপনি এইটা বিবাহের মাধ্যমে কাজে না লাগিয়ে অন্যভাবে কাজে লাগানোর চেষ্টা করেন। আর যদি ভাগ্য ঘরের কথা বলি, ভাগ্য অধিপতি শুক্র আপনার দুই নম্বর ঘরে আছে। আপনি মানুষের সাথে অনেক সুন্দর করে কথা বলবেন, তাহলে ভাগ্য সবসময় আপনার পক্ষে থাকবে, এটা সবসময় মনে রাখবেন। একাদশপতি বৃহস্পতি সে আছে আপনার চতুর্থে, তার মানে এই সময় প্রচুর আয় হবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তো আমি আর বেশি দূর এগোচ্ছি না। আপনাদের এই রাশিফল কেমন লাগলো অবশ্যই জানাবেন, সামনের মাসে চাচ্ছেন কিনা সেই বিষয়ে কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।